ভুয়া মুক্তিযোদ্ধা সাজিয়া এই যে ছেলে ফেলে নাতিপুতি চাকরি দিল, আর আমরা তো শতকরা পঁচানব্বই পার্সেন্ট আমরা মূর্খ মুক্তিযোদ্ধা, আমরা যুদ্ধে গেছি, আমরা তো ছেলে পেলে মানুষ করতে পারিনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবারের ওমরা সফরে লালমনিরহাট পাটগ্রাম থানার একজন মুরব্বী আছেন, তিনি ময়দানে মুক্তিযুদ্ধ করেছেন। তিনি খুব কষ্ট নিয়ে, দুঃখ নিয়ে কিছু কথা বলেন, সেই বিষয়ে তার সাথে একটু কথা বলতে চাই। জি মুরব্বী, আপনার নাম সহ একটু বলেন, আপনি কোথায় মুক্তিযুদ্ধ করছেন,
আমার নাম মোহাম্মদ মোজাম্মেল হক, গ্রাম উফরমারা, পোস্ট বুড়িমারি, উপজেলা পাটগ্রাম, জেলা লালমনিরহাট।
আপনি কোথায় ট্রেনিং নিয়েছিলেন মুক্তিযুদ্ধের সময়?
আমি ট্রেনিং নিয়েছি ভারত মুজিব ক্যাম্পে। আমি একজন ফ্রিডম ফাইটার, আমি এখন একজন এফএফ। আমরা এফএফ ওখানে মুজিব ক্যাম্পকে এক মাস করে ট্রেনিং করছি। আমরা বাংলাদেশে আসি যুদ্ধ করছি। যুদ্ধ করার পর নয় মাস যখন দেশ পরে স্বাধীন হয়ে গেল, স্বাধীন হওয়ার পরে বঙ্গবন্ধু বলল, আমি তোমাদের তিন বছর কিছু দিতে পারবো না, আপনারা যুদ্ধ করছেন কিন্তু হাতিয়ার জমা দিয়ে আপনারা আগে যে কাজ করেছেন সেই কাজ করে জীবিকা নির্বাহ করো। তা আমরা একাত্তর থাকিয়া উনিশশো একানব্বই পর্যন্ত আমাদের কোনো নাম ধাম কিছু ছিল না। আমরা জীবন বাজি রেখে যুদ্ধ করলাম। আমার সাথে কত ভাই চলে গেল, শহীদ হয়ে গেল, আল্লাহ আমাদের বেঁচে রাখিছে। তো এই একাত্তর থেকেই একানব্বই পর্যন্ত একুশ বছর আমাদের কেউ দাম দেয়নি। উনিশশো ছিয়ানব্বই সালে যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী হলো, ছিয়ানব্বই উনিশশো ছিয়ানব্বই সালে উনি খবর লিয়া উনি প্রথম ভাতা আরম্ভ করলো তিনশো টাকা। তারপর দুই হাজার এক সালে আসিয়া খালেদা জিয়া প্রধানমন্ত্রী হলো ভোটে, উনি তো আবার আমাদের সম্মানী ভাতা আবার দুইশো টাকা বাড়িয়ে দিয়ে পাঁচশো করলো। নয় সালে আবার শেখ হাসিনা আসলো, উনি আসা আবার কেমনি কেমনি আস্তে আস্তে এই পাঁচশো টাকা আমাদের একবারে ছয় হাজার টাকা করলো, ছয় হাজার থেকে দশ হাজার করলো, দশ হাজার থেকে বারো হাজার করলো, বারো হাজার থেকে করি একবারে বিশ হাজার টাকা করলো। এই ছিয়ানব্বই থেকে আমাদের একটি ভাতা দেওয়ার পরে একটু আমরা শান্তি করছি। কিন্তু শান্তি করি কী করব যে আমরা আরও বেশি আমাদের পাইতাম, কিন্তু আমরা মুক্তিযোদ্ধা হইলাম, ভারতে ট্রেনিং করছি মুজিব ক্যাম্পে, আমরা হইলাম আটষট্টি হাজার, আর মুজিব বাহিনী হলো বাইশ হাজার, বাইশ হাজার কি চব্বিশ হাজার এইরকম। মোট মুক্তিযোদ্ধা মোট নব্বই হাজার কি বিরানব্বই হাজার এইরকম, নব্বই হাজার এইরকম। কিন্তু পরে মুক্তিযোদ্ধা বাড়তে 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 দুই লক্ষ বাইর হয়ে গেল, উপরে চলে গেল। এখন সঠিক বলতে পারবো না, দুই লাখের উপর এখন ভাতা খাচ্ছে। তো এই মুক্তিযোদ্ধারা আমাদের হক, আল্লাহ তো একজন আছে, হক আছে, সত্য আছে। ওরা ভুয়া মুক্তিযোদ্ধা সাজিয়া এই যে ছেলে ফেলে নাতিপুতি চাকরি দিল, আর আমরা তো শতকরা পঁচানব্বই পার্সেন্ট আমরা মূর্খ মুক্তিযোদ্ধা, আমরা যুদ্ধে গেছি, আমরা তো ছেলে পেলে মানুষ করতে পারিনি, যে আমাদের অভাব, আমাদের তো ছেলে পেলে চাকরি হয়নি, হয়েছে দুই চারজন আর কি মাঝে মাঝে হয়েছে, কিন্তু আমাদের কিছু হয়নি। চাওয়া পাওয়া।
যাই হোক, এই আমি আসলে ওনার কথাগুলো কেন, উনি প্রায়ই আমাদের সাথে একরুমেই আমরা আছি, আমাদের সাথে কথা বলতে বলতে আফসোস করেন যে আমরা মুক্তিযোদ্ধা নব্বই বিরানব্বই হাজার, সেই জায়গায় এখন দুই লাখ সোয়া দুই লাখ মানুষ ভাতা নেয়। এই অধিকারটা, এই হকটা তো আমাদের। আর সেই সব যারা ভুয়া মুক্তিযোদ্ধা তারাই আবার কোটার কারণে তাদের নাতিপুতি, তারপরে তাদের সন্তানরা চাকরি পায়, কিন্তু আমরা তো শিক্ষা দীক্ষা নাই, আমাদের সন্তানাদি শিক্ষা দীক্ষা নাই, এই কোটায় তো আমাদের কোনো লাভ হইল না। আমরা যারা অরিজিনাল মুক্তিযোদ্ধা তাদের আসলে এতে কোনো লাভ হয় না এইসব কোটায়। এই কথাগুলোই তিনি বলতেছিলেন। একদম ময়দানে তিনি মুক্তিযুদ্ধ করেছেন, তার সার্টিফিকেট আছে, তিনি এখনও ভাতা পান। এ কারণেই আপনাদেরকে বিষয়টি তথ্যটুকু দেওয়া উচিত, ওনার আক্ষেপটুকু জানানো উচিত বলেই তার কাছ থেকে কথাগুলো শুনেছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে ভালো রাখুন, আমাদের হজ উমরা কবুল করেন, আল্লাহ তাআলা বাংলাদেশকে হেফাজত করেন এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্যে একসাথে কাজ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন।